ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে মকর সংক্রান্তি, শুক্র আদিত্য রাজযোগ, এছাড়াও শুক্র সূর্যের সংযোগের কারণে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। আর এই বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের লটারিতে তৈরি হয়েছে প্রবল সাফল্য এবং আপনার রাশি অনুসারে বেশ কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে। চোদ্দো থেকে আঠেরোই জানুয়ারি, বারো থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে আপনারা যদি এই শুভ সংখ্যা দেখে লটারি কাটতে যারা ভালোবাসেন কেটে ফেলতে পারলেই আপনি বাজিমাত করে ফেলতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে শুক্র আদিত্য রাজযোগ কার্যকর হতে চলেছে। আসলে এই সপ্তাহে সূর্য মকর রাশিতে গমন করবে। এছাড়াও এই সপ্তাহে মকর সংক্রান্তি পালিত হবে। একই সময়ে শুক্র সূর্যের সংযোগের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে। জ্যোতিষ গণনা বলছে যে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের লটারি শেয়ার মার্কেটে অগাধ সাফল্য। জানুয়ারি মাসের এই দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ। এছাড়াও মকর সংক্রান্তির শুভ তিথি এই বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পড়েছে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। তাই বারোই জানুয়ারি সোমবার থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এছাড়াও এই সপ্তাহ জুড়ে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে, আর যে যোগগুলির প্রভাব থাকবে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও বারোটি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে তাদের রাশিফল গণনা করে বেশ কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে। আর যেই নাম্বারগুলো বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে তারা যদি ভাগ্য পরীক্ষা করতে চান বা যারা লটারি কাটতে ভালোবাসেন তারা যদি এই নাম্বারগুলো একটিবার খেলে ফেলতে পারে তাহলে তাদের ভাগ্য কিন্তু খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে কি বলছে দেখুন, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং সব শেষে আপনাদেরকে জানাবো বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে আপনার জন্য সেই লাকি নাম্বারগুলি কি কি। দেখুন, আপনি যদি লটারির টিকিট কাটতে ভালোবাসেন, যদি স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার, কিন্তু লটারি জেতার জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জন্মকুণ্ডলিতে আপনার রাশি অনুযায়ী বেশ কয়েকটি শুভ সংখ্যা উঠে এসেছে। বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি এই সংখ্যা দেখে টিকিট কাটতে পারলে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। আর এই সংখ্যাগুলি কি আপনাদেরকে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, সবাই চায় যে নতুন বছর পড়েছে দু হাজার ছাব্বিশ সাল ভালো থাকতে, কিন্তু ভালো থাকলেই হবে না। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কিছু শুভ সংখ্যা যা দেখে টিকিট কাটতে পারলেই আপনিও বাজিমাত করে ফেলতে পারেন। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে, লক্ষ্মীনারায়ণ যোগ, পঞ্চগ্রহী যোগ, এছাড়াও মকর সংক্রান্তির মতো শুভ দিন পড়েছে। এছাড়াও দিক পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে তেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থান বদল হতে চলেছে। যেমন তেরোই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে, চোদ্দোই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে, ষোলোই জানুয়ারি মঙ্গল এই রাশিতে যাবে, সতেরোই জানুয়ারি বুধের গোচর হবে, এছাড়াও সতেরোই জানুয়ারি চন্দ্রমা মকর রাশিতে যাবে। এক কথায় এই বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত একাধিক গ্রহ গোচর, একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, আর যার ফলে পাঁচটি রাশি একত্রিত হতেই শুভ জ্যোতি তৈরি করবে, যাকে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ বলা হয়। এছাড়াও এই পঞ্চগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে দেবে এবং তাদের লটারিতে এনে দেবে দ্রুত সাফল্য। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে ভাগ্য সহায় থাকলে এসবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী, রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জন্মকুণ্ডলিতে আপনার জন্য সেই শুভ সংখ্যাগুলি কি, যা বারোই জানুয়ারি থেকে এই আঠেরোই জানুয়ারির মধ্যে আপনার ভাগ্য কিন্তু খুলে দিতে পারে। এছাড়াও মকর সংক্রান্তি পড়েছে বারো থেকে আঠেরোই জানুয়ারির মধ্যেই, আর হিন্দু উৎসব যা সূর্যর মকর রাশিতে প্রবেশকে চিহ্নিত করে। পৌষ মাসের শেষে চোদ্দোই জানুয়ারি যেমন এবছর পালিত হচ্ছে মকর সংক্রান্তি, এবং এই দিন সূর্য উত্তরায়ণের সূচনা হিসাবে পরিচিত, যা শুভ পবিত্র গণ্য বলে মনে করা হয়। এই দিন পুণ্যস্নান, দান, ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও গ্রহদের রাজা সূর্য তার ছেলে শনির রাশিতে প্রবেশ করতে চলেছে, আর শনির রাশি মকর রাশিতে সূর্যের প্রবেশ এটি গুরুত্বপূর্ণ ঘটনা দেশ জুড়ে মকর সংক্রান্তি হিসাবে পালিত হবে। এছাড়াও এই মকর সংক্রান্তির দিন জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব ও সূর্যদেবের আশীর্বাদও থাকবে বারোটি রাশির জাতক জাতিকাদের ওপর। এছাড়াও ধর্মীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন সূর্যদেবের পুত্র। তবে এই দিন পিতা পুত্র জুটির মাধ্যমে পারস্পরিক শত্রুতা বজায় থাকবে। প্রতি বছর রাশির মধ্যে দিয়ে গোচরের সময় সূর্য শনির রাশি মকর কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সূর্য যখন মকর রাশিতে গমন করবে তখন মকর সংক্রান্তি পালিত হয়। আর এই দিন সূর্য উত্তর দিকে গমন হয়, আর এই গোচর দক্ষিণ নারায়ণের সমাপ্তি উত্তরায়ণের শুরুকে চিহ্নিত করে। শাস্ত্রে উত্তরায়ণকে দেবতাদের দিন এবং দক্ষিণায়নকে দেবতাদের রাত্রি হিসাবে বিবেচনা করা হয়। এর অর্থ হলো এই দিন সূর্য দক্ষিণ থেকে উত্তরে গমন করবে এবং মকর সংক্রান্তির দিন সূর্যের শক্তি বিশেষভাবে প্রবল। তাই সূর্যদেবকে আত্মবিশ্বাস, শক্তি, সম্মান, কৃতিত্ব, সরকারি কাজের কারক গ্রহ হিসাবে মনে করা হয়। অতএব এই দিন সূর্যের বিশেষ আশীর্বাদ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কর্মজীবন, মর্যাদা, সম্পদ, সম্মানে উন্নতি লাভ করতে পারে। আসুন এবার আপনাদেরকে বলে দিই এই বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত জ্যোতিষশাস্ত্র কি বলছে। দেখুন, চোদ্দোই জানুয়ারি সূর্য মকর রাশিতে গমন করবে, তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সেখানে অবস্থান করবে। এই সময়ের মধ্যে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে, বুধ, শুক্র, মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে, সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে। সামগ্রিকভাবে এই মাসে গ্রহের অবস্থান কিছু রাশির জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সূর্যের গোচর মকর সংক্রান্তি থেকে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সোনালি সময়, তাদের ভাগ্য খুলে যাবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই কিন্তু বেশ কয়েকটি শুভ যোগ, যার মধ্যে অন্যতম একটি যোগ হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে এই জানুয়ারি মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই এই জানুয়ারি মাসের লক্ষ্মীনারায়ণ রাজযোগ, পঞ্চগ্রহী যোগ এবং মকর সংক্রান্তির মতো শুভ সংযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্য খুলে যাবে বারো থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে। আপনার রাশি অনুযায়ী এবার আপনাদেরকে বলবো সেই শুভ সংখ্যাগুলি কি, যা বারোই জানুয়ারি সোমবার থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত এই সংখ্যা থেকে টিকিট কাটলে আপনিও বাজিমাত করে ফেলতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে বারোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ, শুক্রাদিত্য রাজযোগ এবং মকর সংক্রান্তির মতো শুভ সংযোগ তৈরি হচ্ছে। আর আপনার জন্য শুভ সংখ্যাগুলি বলছি, মন দিয়ে শুনুন। তিন, তেরো, উনচল্লিশ, বাহাত্তর, পঁচাত্তর, সাতাত্তর, অষ্টআশি। এই নাম্বারগুলি যখনই দেখবেন টিকিটের সামনে এবং পিছনে আছে, তখন কেটে ফেলার চেষ্টা করবেন, আপনার ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখতে হবে, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।